চার বছর ক্রিকেটের ক্যালেন্ডারে যেন এক মহাকাব্যিক খরা। সেই খরা কেটেছিল গত ম্যাচেই। আব্রাহাম বেঞ্জামিন ডিভিলিয়ার্স মাঠে ফিরেছিলেন, কিন্তু এবি তখনও ফেরেননি। গ্যালারির কান্না আর ক্যামেরার ফোকাসে ছিল একটাই অপেক্ষা, মোহনবাসীর সেই পুরনো সুর যার প্রতিটা কম্পন শোনালেই বদলে যেত ব্যাট বলের ভাষা। ইন্ডিয়া চ্যাম্পিয়ন্সের বিপক্ষে সেই সুরটাই যেন ফিরে এলো। এবি ফিরলেন না একজন ব্যাটসম্যান হিসেবে নয়, তিনি ফিরলেন একজন শিল্পী হয়ে। প্রতিপক্ষ ডুবল সুরের মায়ায়, দর্শক হারালো নিজেকে শটে, ছন্দে, স্টাইলে। তিরিশ বলে অপরাজিত একষট্টি রান। একটা প্রশ্নই ভাসল বাতাসে, প্রিয় এবি, বিদায় কি একটু দ্রুতই হয়ে গেল?
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
De Villiers ইনিংসকে build up করেছেন ক্লাসিক ভিলিয়ার্স ধরনে। ইনিংসের শুরুতে text book cover drive, straight drive, flick of the wrist. কোনো তাড়াহুড়ো নেই, রান তোলার অহেতুক কোনো চাপ নেই। তবুও প্রথম দশ বল থেকে করলেন চোদ্দ রান, স্ট্রাইক রেট একশো চল্লিশ। পঁচিশ বল পেরিয়ে যেতে স্ট্রাইক রেটও পার হয়ে গেল একশো পঞ্চাশের ঘর, পঁচিশ বলে আটত্রিশ রান। শেষ পাঁচ বলে তেইশ, যেন শেষ রাতে ওঠা রাগমালাহার, ঝড় তুলেই স্তব্ধতা। দুর্ভাগ্য, শেষ ওভারে একটা বলও পেলেন না, পেলেই হয়তো ইনিংসের ক্যানভাস হতো আরও বিস্তৃত। চ্যাম্পিয়ন্স নাম নিয়ে খেলতে নামলেও অভিমন্যু মিথুন কিংবা বিনয় কুমাররা কোয়ালিটিতে ডিভিলিয়ার্সের থেকে আলোকবর্ষ দূরে। এবি যেন হ্যামিলিয়নের বাঁশিওয়ালা, প্রতিটা শট এক একটা সুর, এক একটা মায়াময় মোহ। ইন্ডিয়ার বোলাররা সেই সুরে ডুবে আত্মাহুতি দিয়েছেন বারবার। এবির খেলা প্রতিটা বল সাক্ষ্য দিয়েছে, এই লিগের মানের চেয়েও তিনি যোজন যোজন ওপরে। ক্রিকেটের অনেক প্রশ্নের উত্তর দেয় না সময়। এবি ডিভিলিয়ার্স অবসর নিয়েছিলেন অনেকটা হঠাৎই, তাই আজকের এমন ইনিংস দেখলে মনে হয় তিনি কি একটু বেশি তাড়াতাড়ি চলে গেলেন। সমর্থকেরা আফসোস করতেই পারেন, আবার প্রার্থনাও, যেন অন্তত এমন সব লিগেই হোক দ্য এবিশোর পর্দা যেন বারবার ওঠে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।